আজকে যে ফলটির গুণাবলী নিয়ে আলোচনা করব সেটি কিন্তু খেলার কাজে অনেকে ব্যবহার করেছেন, কিন্তু এর যে উপকারিতা আছে তা জানেন না। মেহগনি গাছ, এর কাঠ দুর্দান্ত, কিন্তু এর একটি ফলও রয়েছে যা সাধারণত বিভিন্ন ধরনের জ্বালানি কাজে ব্যবহার করা হয়ে থাকে। গাছের নিচে বিছিয়ে পড়ে থাকে এর ফল। মেহগনি বীজের গুঁড়ো সর্বরোগের মহা ঔষধ। এই বীজের সঠিক ব্যবহার করতে পারলে অর্শ বা পাইলসের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিসের সমস্যা, মেয়েদের ঋতুস্রাবের সমস্যা, সর্দি, জ্বর, কাশি, মুখে রুচি না থাকা, রক্ত জমাট বাঁধা সকল রোগই দূর হবে। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, এত উপকারী ভিডিও কোথাও পাবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। মেহগনির বীজ ডায়াবেটিস নিয়ন্ত্রণে দুর্দান্ত কাজ করে থাকে। মেহগনির বীজ সেবনের মাধ্যমে টাইপ 2 ডায়াবেটিসকে গোড়া থেকে নিয়ন্ত্রণে আনা যায়। এমনকি কোনো প্রকারের ওষুধ মেডিসিন ছাড়াই এই বীজ আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আনবে। এটি হজম শক্তি বাড়াতেও দুর্দান্ত ভূমিকা রাখে। কেউ যদি নিয়মিত মেহগনি বীজের গুঁড়ো খান তাদের হজম শক্তি খুব ভালো হয়, খাবার ভালো হয়, ক্ষুধা মন্দার সমস্যা থাকলে তা দূর হয়, ক্ষুধা বৃদ্ধি পায়। পোকা দমনকারী হিসেবে মেহগনি গাছের গুঁড়ো ব্যবহার করা হয়ে থাকে। মেহগনি গাছ গুঁড়ো করে একটি বোতলের মধ্যে পানির সাথে এই বীজের গুঁড়ো মিশ্রিত করে কোনো গাছের উপরে স্প্রে করে দেখুন, সে গাছের পোকা যাবতীয় সমস্যা দ্রুত ভালো হয়ে যাবে। টানা 7 দিন স্প্রে করার চেষ্টা করবেন। মেয়েদের ঋতুস্রাবের সমস্যায় মেহগনি বীজের গুঁড়ো ব্যবহার করা হয়। অনেকেরই ঋতুস্রাবের সময় প্রচণ্ড ব্যথা অনুভব হয়। এই ব্যথা নিরাময়ের জন্য মেহগনি বীজের গুঁড়ো সে সময় সেবন করতে পারলে ব্যথা পুরোটাই কমে যায়। মুখে রুচির সমস্যা থাকলেও এই বীজের গুঁড়ো যেমন খেতে পারবেন, তেমনই যাদের কৃমির সমস্যা আছে তারা এই বীজের গুঁড়ো খেলে খুব দ্রুত পেটের সমস্ত কৃমি মরে যাবে। পেট ফাঁপা বা পেটের অতিরিক্ত ফোলাভাব যা কৃমির কারণে হয়ে থাকে এবং অতিরিক্ত ওজন কমে যাওয়া, এই জাতীয় সমস্যাগুলো দূর করবে মেহগনির বীজ। সর্দি জ্বর নিরাময় মেহগনির বীজ দারুণ কাজ করে থাকে। বুকে জমে থাকা পুরনো কফ, কাশি, সর্দি, গলা ব্যথা, শ্বাসকষ্টের সমস্যা এই বীজের মাধ্যমে দূর করতে পারবেন। মেহগনি গাছের বীজ কিভাবে সংগ্রহ করবেন বা কিভাবে এই গাছের বীজ কিনবেন আমি তা পরে জানাচ্ছি। মেহগনির পাউডার বা বীজের পাউডার আধা চা চামচ আধা চা চামচ মধুর সাথে মিশ্রিত করে সকালে একবার এবং বিকেলে একবার সেবন করতে পারলে সেক্ষেত্রে যে কোনো ধরনের শ্বাসযন্ত্রজনিত সমস্যা, সর্দি, কাশি, কফ, জ্বর, গলা ব্যথা, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমার প্রকোপ দূর হয়ে যাবে।
রক্ত জমাট বাঁধতে মেহগনির বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মেহগনির বীজ সেবন করলে অতিরিক্ত রক্তক্ষরণের সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও যাদের অনিদ্রাজনিত সমস্যা আছে তারা এই বীজের গুঁড়োর পাউডার নিয়মিত সেবন করুন। অনিদ্রার সমস্যা দূর হবে, রাতে ভালো ঘুম হবে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এটি একটি আদর্শ পথ্য। আপনার যদি রক্তচাপ অনেক বেশি বেড়ে যায়, মাথার পেছনে ব্যথা করে, তার থেকে মুক্তি পাওয়ার জন্য মেহগনির বীজের গুঁড়ো খাবেন। রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যায় মেহগনির বীজ মহাঔষধ হিসেবে কাজ করে। এ রোগের কারণে পায়ের গিরায় অত্যন্ত ব্যথা হয়, ব্যথার কারণে অনেক সময় হাত পা ফুলে যায়। এই বীজের গুঁড়ো সেবন করলে বা এই বীজের গুঁড়োর পাউডার দিয়ে তেল বানিয়ে তা সেবন করতে পারলে খুবই দ্রুত সেই ব্যথা ভালো হয়ে যায়। কয়েকটি আস্ত বীজ অথবা বীজের পাউডার অল্প পরিমাণে সর্ষের তেলের মধ্যে ভেজে নিয়ে সেই তেলটি ব্যবহার করতে পারেন ব্যথার জায়গায়। যাদের অর্শ বা পাইলসের সমস্যা রয়েছে তারা অর্শ বা পাইলসের সমস্যা দূর করার জন্য রোজ সকালবেলা খালি পেটে মেহগনি বীজের গুঁড়ো ভেজানো জল খাবেন। এতে করে পাইলসের সমস্যা, অর্শের সমস্যা, অর্শের ব্যথা, রক্তপাত দ্রুত বন্ধ হয়ে যাবে। পেটে কৃমির সমস্যা থাকলেও সকালবেলা বাসি পেটে এটি সেবন করলে খুবই দ্রুত পেটের কৃমি মরে যায় এবং পেট পরিষ্কার হয়। এবারে বলছি কিভাবে সেবন করবেন। সর্দি কাশি জ্বরের ক্ষেত্রে কিভাবে সেবন করবেন তা কিন্তু বলে দিয়েছি। আপনি চাইলে গাছ থেকে যে বীজগুলো পড়ে থাকে সে বীজগুলো সংগ্রহ করে ভালোভাবে রোদে শুকিয়ে এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে এর গুঁড়ো প্রস্তুত করে নিতে পারেন। বিভিন্ন দাওয়াখানায় মেহগনি বীজের গুঁড়োর পাউডার কিনতে পাওয়া যায়, এভাবেও আপনি কিনে ব্যবহার করতে পারেন। সকালবেলা বাসি পেটে সেবন করবেন, হাফ চা চামচের বেশি সেবন করবেন না। এই বীজের গুঁড়ো কিন্তু তেতো স্বাদের হয়ে থাকে, তাই স্বল্প ব্যবহার করাই ভালো। হাফ চা চামচ পরিমাণে গুঁড়ো নিয়ে আধা কাপ বা 1 কাপ পরিমাণ হালকা গরম জলের মধ্যে এই গুঁড়োটি ভালোভাবে মিশ্রিত করে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে নিয়ে তারপরে আবার চামচের সাহায্যে গুলে চা চামচ পরিমাণ মধু মিশ্রিত করে সকালবেলা বাসি মুখে এটি সেবন করবেন। ডায়াবেটিসের সমস্যা থাকলে মধু দিতে পারবেন না। পেটে কৃমি দূর করার জন্য মধু দেবেন না। বাকি অন্যান্য যত রোগগুলোর কথা বলেছি, অর্শ পাইলস থেকে শুরু করে নারীদের মাসিকের ব্যথা, অন্যান্য সকল সমস্যার ক্ষেত্রে আপনি চাইলে মধু মিশ্রিত করতে পারেন। সকালবেলা বাসি পেটে এটি সেবন করলেই আপনার কাজ শেষ। সারাদিন এটি আপনার শরীরে কাজ করতে পারবে। এটি একটি সুপার ফুড। যদি খাওয়া শুরু করেন তবে টানা 21 দিন পর্যন্ত খাবেন, কিন্তু এরপরে বাদ দিয়ে দিলে রোগের প্রকোপ কিন্তু আবার শুরু হয়ে যেতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস। এই সমস্যাগুলো 21 দিনেই ভালো হয়ে যাওয়া সম্ভব নয়। তাই টানা 21 দিন খাওয়ার পরে পরবর্তী সপ্তাহ থেকে একদিন বাদে একদিন খেতে পারেন। যাদের অর্শ বা পাইলসের সমস্যা আছে, অর্শ বা পাইলসের সমস্যা পুরোপুরিভাবে ভালো না হয়ে যাওয়া পর্যন্ত খাবেন। মাসিকের ব্যথার সমস্যার ক্ষেত্রে যখন ব্যথার সমস্যা হবে তখনই খাবেন।
ক্ষুধামন্দা, সর্দি কাশির সমস্যা, রক্ত জমাট বাঁধানোর জন্য যখন প্রয়োজন হবে তখনই খাবেন, অপ্রয়োজনে খাওয়ার দরকার নেই। কৃমির সমস্যার ক্ষেত্রে টানা 7 দিন খেলে উপকার পাবেন এবং টানা 7 দিন খাওয়ার পরে পরবর্তী মাস থেকে মাসে অন্ততপক্ষে 3 থেকে 4 দিন এই বীজের গুঁড়ো সেবন করবেন, যেন পেটে কৃমি আর না হতে পারে। তো ভিউয়ার্স, মেহগনি বীজের গুঁড়ো সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দিন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.